শুভ দুপুর বন্ধুরা, আজ হচ্ছে রবিবার আর এখন বাজে ঠিক 12:15। এইমাত্র ছেলেকে ড্রয়িং ক্লাস থেকে নিয়ে আসলাম আর আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে ওয়েদারটা ভীষণ ভালো, খুব সুন্দর রোদ দিচ্ছে বেশ কদিন ধরে, আজকেও বেশ সুন্দর রোদ দিয়েছে। তো ছেলেকে নিয়ে এসেছি আর রান্নাবান্না এখনও বসায়নি, হাজব্যান্ড বেরিয়ে গেছে আজকে, যদিও সানডে, বেশ অনেক কটা রবিবারের পর আজকে হাজব্যান্ড গেছে কাজে। তো এখনও কাজ টাজ আমার কিছু হয়নি। সকালবেলা উঠে ঘরের সমস্ত বাসি কাজকর্ম সেরে স্নান টান করে পুজো টুজো দিয়ে দিয়েছি আজকে। আর ব্রেকফাস্টও হয়ে গেছে, ছেলে ব্রেকফাস্ট খেয়ে গেছে স্কুলে, পাস্তা বানিয়েছিলাম, তো বড় পাস্তাকে বেরিয়ে গেছে আর আমিও পাস্তা খেয়েছি, অনেকটা বানিয়েছিলাম আজকে। তো বর বেরিয়ে গেছে, এবার ছেলেকে নিয়ে এসেছি, ওকে স্নান করাবো। যেহেতু আজ সানডে, সানডের দিন ওকে শ্যাম্পু ট্যাম্পু করাই, তো এটা করে দিলে ভালো হয়, একাই করতে চায় বাট করে দিলে ভালো হয়, তো করিয়ে দেবো। দিয়ে এবার রান্নাটা বসাবো ঝটপট করে। তো আজকে যেহেতু বর খাবে না, তো আজকে আমি আমার পছন্দ মতো রান্না করবো, পছন্দ মতন খাবার খাবো। তো তার তোড়জোড় আয়োজন আমার বর করে দিয়ে গেছে, এবার আমি জাস্ট তৈরি করবো। তো চলো ব্লগটা তোমাদের সাথে এখানে শুরু করে রাখলাম, এবার সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো আমি কী কী করছি, ঠিক আছে? সন্ধে পর্যন্ত বা যতক্ষণ পারবো আজকে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো সারাদিন। চলো। তো দেখো এখন বাজে দুপুর 2টো, আমার রান্না এখনও শেষ হয়নি, যেরকম হয় আর কি রোজ দেরি। দেখো ওদের মাছ ভাজা হচ্ছে এখানে, মানে ভাজি না, একটু অল্প সিদ্ধ মতন করে রাখি। আর দেখো এখানে আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখানে আছে মাছের মাথা দিয়ে ডাল, মুগের ডাল, আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি। ওখানে একটু আমুদে মাছ ভেজে রেখেছি, আমার ভালো লাগে আমুদে মাছ ভাজা খেতে। আর দেখো এখানে আছে মাছের মাথা একটু বেশি হয়েছিল, একটু ঝোল মতন করেছি, আর এইটা মাথা ছাড়া একটু বাঁধাকপি রেখে দিয়েছি। তো এখন রান্নার পর্ব চলছে। এদিকে দেখো ভাত হয়ে গেছে, ভাতের ঢাকাটা একটু খুলে রেখেছি। আর ব্যাস চলো, তো এই হচ্ছে, দেখি কতক্ষণে রান্না বান্না শেষ করি, খেতে বসবো। চলো আবার একটু পরে আসছি। তো দেখো এখন আমাদের লাঞ্চ টাঞ্চ সেরে আমি ছাদে এসেছি, ঠিক আছে? এখন 3:30 মতন বাজে। দেখো দুটো নিয়ে এসেছি, ও ড্রয়িং টিচারের বাড়ি থেকে নিয়ে এসেছে, দুটো পুঁতবো। খুব সুন্দর দেখলাম ফুল হয়েছিল লাল লাল রঙে, খুব ভালো লাগলো। তো দুটো চারা নিয়ে এসেছি, এখন দুটোকে রোপণ করা হবে।
কি নাম এর? নাম কি?
নাম কি বললো, নাম ক্যালিঞ্চো, ক্যালিঞ্চো না ক্যালেঞ্চো, ক্যালিঞ্চো না ক্যালেঞ্চো কি এটা বললো। আমার একটা পাথরকুচি মনে পাতা লাগলো, বললো পাথরকুচি না, এগুলো পাতা থেকে হয় না, শিকড় সমেত গাছ তো দুটো তুলে দিয়েছে আমাকে। ক্যালিঞ্চো বললো ওদের, যাই হোক ক্যালিঞ্চোই মনে বললো, যারা জানো তারা জানবে।
হুম।
তো এটা পুঁতবো এখন, এটা কোথায় পোতা যায় সেটাই ভাবছি, কোথায় পুঁতবো
এইটা খালি আছে, এইটাতে দিয়ে দাও।
হবে এটা ছোটোতে।
হ্যাঁ, ছোটো তো হয়ে যাবে।
এটা তুলসী গাছগুলো পুঁতেছিলাম, নষ্ট হয়ে গেল।
হুম।
তুলসী গাছটা তুলে পুঁতলাম, ভাবলাম হয় তুলসী গাছগুলো নষ্ট হয়ে গেল।
হুম।
এই চলে এসেছি আমার কাজে হেল্প করতে। দাও এটা দাও। তো হঠাৎ করে তোমরা আমার বরের গলা পাচ্ছ, ভাবছো হয়তো আবার কোথা থেকে উদয় হলো, তাই না? আমি বলে আমার বর আজ অফিস গেছে, আজকে আমি আমার নিজের মনের পছন্দ মতো রান্না করছি সব বললাম, এখন তোমার গলা পাচ্ছে। চলে এসছে একটু আগে, তাই তো?
হুম, শরীরটা খারাপ লাগছিল বলে চলে এসেছি রিটার্ন।
হ্যাঁ, শরীরটা এখন ঠিক হয়নি তো, এই দুটো পুঁতি দেখি, জানি না কিছু হবে কিনা, আদৌ কিছু হবে কিনা। চারা গাছ বললো তো পুতলেই হবে, কিছু করতে লাগবে না। ওই দেখো আবার হেল্প করছে হাত দিয়ে, দেখছো? চলো
হুম
হয়ে গেছে পোতা। এবার এখানে একটু জল দিয়ে দিচ্ছি, এই যে এখানে একটু জল দিচ্ছি। এ বাবা জল পড়ে গেল। এই যে এখানে আর একটা পুঁতেছি ওইদিকে টবে, চলো। আর একটা এই যে এখানে পুঁতেছি একদম এই বড় টবটা, আর জল দিয়ে দিই, ব্যাস থাক।
হুম
দেখা যাক হয় কিনা। পুতলাম, এটা আমার ভাগ্য পরীক্ষা।
হুম।
বলো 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 বলো, ধরতে দেখো, বলো এবার কি করবে, বলো বলো।
মা, ওইগুলো কি তোমার?
না ওগুলো আমার না, না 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 জানি
পিছন দিকে এইখানে।
এই মা ছেলে খেলা খেলা করছে। এটা কি খেলা হচ্ছে?
বা আমার মাথা ঘুরছে,
যা মাথা ঘুরছে। এই তো অল্প হলো।
আমার মাথা ঘুরছে, মাথা ঘুরছে।
আগে ধর।
ও,
কোথা থেকে কিছু এইসব কি সব কুতো মতো এই ঘুরে। চলো হয়ে গেছে, আর খেলবো না, আমার মাথা ঘুরছে।
মামা ধর,
হ্যাঁ যাই, জামা কাপড় শুকিয়ে, জামা কাপড় এনে ছাদে না ঘরে যাই, তারপরে শোবো, একটু বিশ্রাম নেবো, আবার সন্ধ্যায় তোমাদের সাথে দেখা করছি, ঠিক আছে? চলো টাটা।
আমি এর সাথে আড়ি করে নিয়েছি।
ওর বাবা ওই আর কি খেলছিল ডাল নিয়ে, শুকনো ডালটা নিয়ে ওটা বাবা ফেলে দিয়েছে, আর মুড অফ হয়ে গেছে। কোথায় সত্যি ফেলে দিয়েছে ওটা?
হ্যাঁ ফেলে দিয়েছি,
আচ্ছা
সত্যিকারে নয়, আমি বুঝে গেছি।
সত্যিকারে ফেলে দিয়েছি আমি।
ও এখানে ফেলতে চাই।
সত্যিকারের নাও বুঝে গেছে।
চোখ করে নাও।
এটা আগে লাগাও, তারপরে।
আচ্ছা না, আগে তুমি নেবে নাকি নেবে?
না ওটা লাগাও আগে। নেবো না আমি, তোমার কথা সবসময় কেন আমি শুনবো?
চলো রাখি, আমার নিচে যাই, নিচে গিয়ে শুতে যাই, তারপরে কথা বলছি আমাদের সাথে আবার।
4 7 28, 4 7
কি গো, চা খাচ্ছ এখন?
তুমি খাও চা?
28,
আমি তো আগেই খেয়ে নিয়েছি, 15 মিনিট আগে।
4 7 28,
15 মিনিট আগে খেয়েছো, 2 মিনিট আগে চা খেলে।
2 মিনিট আগে খেলাম।
4
ও মানে অনেকক্ষণ হয়ে গেছে।
আমি অত গরম চা খাই না।
হুম।
4 7 20,
আমি ফুচকা একসাথে শেয়ার করে চা খেয়েছি।
7 20।
চা খেতে বারণ করেছি ওকে, চা দিচ্ছ।
তাই না ফুচকা? আমরা দুজন শেয়ার করে চা খেয়েছি না?
চা খেতে বারণ করেছি তো, চা খাচ্ছ কেন?
ইয়েস। একটু খাইয়ে দিয়েছি, কি হয়েছে?
বিষ একটুখানি যা অনেকটাই তাই একই ব্যাপার।
আচ্ছা কাল থেকে খাবে না, ঠিক আছে সোনা? হুম।
আমি হ্যাবিট করবো না খাওয়া, তুমি থেকে থেকে তুমি হ্যাবিটটা নষ্ট করবে আর কি।
আচ্ছা কাল থেকে তো আমি থাকবো না, না?
ঠিক আছে, তুমি রবিবার এখন থাকবে, থেকে নষ্ট করবে আবার।
তো চাটা কেমন হয়েছে? নিজে হাতে চা বানিয়েছো?
চাটা আমি করেছি, নিজের হাতের জিনিস আবার কি, নিজের হাতের জিনিস সবসময় ভালো লাগে, নিজের হাতের জিনিস সবসময় ভালো।
ওই বলছি নিজে হাতে চা বানিয়েছো, ভালো হয়েছে না? First class. হুম। আর এরা দুজন কী করছে তোমার কোলে? ঘুমোচ্ছে?
ঘুমোচ্ছে, কি সুন্দর ঘুমোচ্ছে আমার কোলে।
হুম। পুরো দুষ্টু আছে, আমার পুরো কোমর ব্যথা করে দিয়েছে এরা।
কোথায় দুষ্টু আছে? ঘুমাচ্ছে দুষ্টু কিসের হলো?
হুম। কোমর মধ্যে শুয়ে শুয়ে আমার কোমরটা মনে হলো ব্লাস্ট হয়ে গেল।
শোয়ার জায়গা ভালো লেগেছে তো, শোয়ার জায়গা পেয়েছে সুন্দর, কি সুন্দর ঘুমাচ্ছে, কি দুষ্টুমি করছে, কি দুষ্টুমি করছে, কি সুন্দর ঘুমাচ্ছে দুজনে। ঠান্ডায় জড়ো সড়ো।
এই সন্ধেবেলা আছে, কী করে ভাবা যায়? এই চা ফা খেলাম, এবার দেখি
খাওয়া খাও।
এবার আমার ছেলে বলেছে এবার মুড়ি চানাচুর খাবে। আমি বললাম ইপ্পি খেয়ে নাও, বলছে না ইপ্পি খাবো না, মুড়ি চানাচুর খাবে। তো চলো ইপ্পি মুড়ি চানাচুরই এনে দিতে হবে, খাবে।
ও চানাচুরের মধ্যে ওই চিপসটা কিনা ওই জন্য
চিপসটার জন্য তুমি খাবে মুড়ি।
ওর মধ্যে একটু কড়াইশুঁটি দেবে, কড়াইশুঁটি একদম খায় না, কড়াইশুঁটি দেবে ওর মধ্যে একটু। ও কড়াইশুঁটি একদম খায় না।
আর দেখতেই পাচ্ছ আমার শরীরটা ভালো না, কাশছি আমি মাঝখান থেকে।
তোমার শরীর ভালো হবেও না।
হবে না না তোমার তো তাই চা ঘরের মধ্যে বসে থাকি আমি।
হ্যাঁ থাকলে কি আমারই সুবিধা হয়, কাজ টাজ করে দেওয়া যায় এখানে।
কাজ করতেই হবে এই নুন জলের মধ্যে।
তাই?
হ্যাঁ, এই জলের মধ্যে করতেই হবে কাজ।
হ্যাঁ।
কোন কাজ করতে হবে, ঘরের কাজ না বাইরের কাজ?
ঘরের কাজ।
মানে আমি ঘরে কাজ করি না মামাম করে? মামাম কাজ করে তো, তাই তো?
আমার কাজ করি, কিন্তু সব কাজ তো একটু হেল্প করে দিতে হবে।
হুম। তাই তুমি হেল্প করে দাও না কেন?
দেখো ও যে ওরকম করছো, তোমাকে কি করছো, ও আর যাবে না,
তুমি হেল্প করছো না কেন মামামকে?
লাগবে তোর, বাচ্চা আছে কেন,
আমি ওইসব রান্না করতে পারি না, ভাত বাড়তে পারি না।
তাই তুমি তো রুটি বেলে দেবে মামামকে।
শুধু
হ্যাঁ,
লুচি আর হবে না, লুচি আবার নেক্সট দিন হবে।
অনেক দিন হবে। তাই কি গো, রুটি নেক্সট দিন হবে বলছে, সেই জন্যে ভালো।
ও সব জানে। তুমি যাও দোকানে, যাও দোকানে যাও, ঠান্ডা পড়ছে
হ্যাঁ দোকানে যাই আমি, চলো ঠিক আছে। এই চলো এত থাক, আবার পরে রাতেলা কথা বলছি।
আর পরে দেখা হচ্ছে।
আর টুক করে যাও আর টুক করে আসো,
হ্যাঁ তাই,
ছেলেকে পড়াই, এখন পরীক্ষা এসে গেছে, পড়াশোনা একদম করছে না।
টুক করে যাও আর টুক করে আসো।
হ্যাঁ চলো।
ম্যাথস হয়েছে,
ম্যাথ, বেঙ্গলি, তারপরে English one,
English 1 ঢুকিয়ে দেবো।
EVS, audio visual, Spelling mental math, spelling dictation সব পার করা আছে। তো চলো বন্ধুরা, এখন বাজে 10টা 15 মতন, ওদের জাস্ট ওদের খেতে দিয়ে এলাম। আমাদের বাচ্চাগুলো খাওয়ানো হয়ে গেছে, এবার আমি যাবো খেতে। কদিন এত ঠান্ডা পড়ছে না, আর এবছর আমার প্রচণ্ড প্রবলেম হচ্ছে, ঠান্ডা লাগলে না আমার এই মাড়ি ফাড়িগুলো খুব ব্যথা করছে। মানে এবছর আমি 24 ঘন্টা এই জিনিসটা আর এই জিনিসটা আমি ছাড়ছি না। রাতে আমি এটা পরেও শুচ্ছি, এটা পরেও শুচ্ছি, না হলে খুব ঠান্ডা লেগে যাচ্ছে এবছর প্রচণ্ড। জানি না কেন এবছরই হয়েছে, প্রচণ্ড হারে আমার এই মাড়ি ব্যথা না, আমার ফুল ওষুধ খেয়েও কিছু হচ্ছে না। তো যাই হোক না, তুলো তুলো।
বলছি এই বেশ কবে বলছি এখানে
ইভিএস কপি জমা আছে নাকি তোমার কাছে আছে আমি জানি না।
দাঁড়া আমি বের
ইভিএস কপি ব্যাগে নেই, ব্যাগে নেই, ব্যাগে নেই, আগের দিন বলে জমা আছে, ব্যাগে নেই, আমি দেখেছি।
ও
এখানে গুছো, তারপর দেখবে ওই ঘরে আছে কিনা, ওই ঘরে পড়ানোর সময় রাখি তো, ওই ঘরে দেখবে, না থাকি তখন আবার। এখন আপাতত গুছাও।
তখন তো জামা
তো এই রুটিনগুলো গুছিয়ে নিচ্ছে, কালকে আবার স্কুল আছে। তো ঠান্ডার মধ্যে সকালবেলা উঠে না খুব মানে কষ্ট হয় না, সকালবেলা উঠে স্কুলের জন্য তৈরি করা ভীষণ বিরক্ত। এই কদিন ছুটি ছিল বেশ ভালো, 4 দিন 3 দিন ছুটি ছিল, ভীষণ আরামে, দেরি করে উঠি তো একটু, খুব দেরি করেই উঠি। তো যাই হোক চলো, তো 10টা 15 হয়ে গেছে, আর এবারে আমার রাতের খাবার খেতে যাব। ওর বাবা ওইদিকে ঘরে বিছানাটা তৈরি করছে, শোবো গিয়ে। আমি বরকিংগুলো গুছিয়ে নিই। তো চলো, প্রচণ্ড ঠান্ডা পড়ছে এই সময়, তাড়াতাড়ি শুয়ে মানে যতক্ষণে লেপের মধ্যে ঢুকবো সেই সময়টার অপেক্ষা, মানে ওইটা বললাম না আমার কাছে এখন সর্বসুখ এখন শীতকালে, কতক্ষণ আমি ঢুকবো।
এই
আমার তো শীতকালে সত্যি বলছি, শীতকালে অনেকেই বেড়াতে যায়, আমার একদম বেড়াতে যেতে ইচ্ছা করে না শীতকালে। মানে আমার মনে হয় শীতকালে ঘরে থাকা অনেক ভালো। বেড়াতে যেতে হলে সকালবেলা ওঠো, রেডি হও, যেখানে ঘুরতে যাবো সেখানেও সকাল সকাল বেরোতে হবে, রেডি হতে হবে, ঘুরতে হবে, দূর ভালো লাগে না। তার থেকে সুন্দর সন্ধ্যেবেলায় ঘরের মধ্যে বসে থাকো লেপের তলায় পা ঢুকিয়ে, এটাই বেশ ভালো। তো চলো আমরা আর বেশি কথা বাড়াবো না, তোমাদের বোর করবো না। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলে লাইক করতে ভুলো না, আর বেশি বেশি করে আমার চ্যানেলটাকে শেয়ার করো যাতে সবাই আমার ভিডিওটা দেখতে পায় আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে।
আর হ্যাঁ, আর এটা সব কাজ করবে, ঠিক আছে?
তো হ্যাঁ, সাবস্ক্রাইব করবে, হ্যাঁ বলে সাবস্ক্রাইব করবে,
আর ভুলবে না কিন্তু, যদি ভুলে যাও তাহলে কিন্তু কাটিন করে দেবো।
হ্যাঁ ভুলবে না সাবস্ক্রাইব করতে। তুমি কাটি করে দেবে ওদের সাথে, আড়ি করে দেবে, আর কেউ আড়ি করো না ওর সাথে।
হ্যাঁ, আড়ি করে দেবো।
সবাই তোমরা ওকে অনেক ভালোবাসা দিও, আশীর্বাদ করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হবে নতুন ব্লগে, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, টাটা অ্যান্ড গুড নাইট।